Audio Jungle. Audio Jungle.
নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের উপর উল্টালো একটি ছোট্ট গাড়ি। গাড়িতে থাকা এক মহিলা ও এক ব্যক্তি অল্প বিস্তর আহত হয়। দুর্ঘটনার খবরপেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ ও কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে সাময়িক যান চলাচল ব্যাহত হয়। জানা গেছে, একটি ছোট্ট গাড়িতে করে এক ব্যক্তি তার মেয়েকে নিয়ে গাড়িতে চেপে উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে বর্ধমান দিক থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় কাঁকসার রাজবান চটির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায়। জানা গেছে, ওই জায়গায় রাস্তা খারাপ থাকার জন্য মেরামতের কাজ চলছিল। সেই সময় দ্রুত গতিতে যাওয়ার সময় ছোট্ট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার পরে স্থানীয়রা দ্রুত রাস্তা মেরামতের দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। কাঁকসা থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে অন্যত্র সরিয়ে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
নিয়ে গেছে, আমি যেটা দেখলাম দুজনা ছিল, কিছু সেভাবে হয়নি, সামান্য ইনজুরি হয়েছে।
এ- আচ্ছা আচ্ছা আচ্ছা, কী করে হলো কি অ্যাক্সিডেন্টটা?
এখানে যেটা শুনলাম পাবলিকের মুখে, এখানে ভারত পেট্রোলিয়ামের রাস্তায় পাইপ নিয়ে যাচ্ছিল, পাইপ নিয়ে যাওয়ার জন্য রাস্তা কাজ হচ্ছিল, রাস্তা কাজ হওয়ার জন্য এর মাঝখানে ব্যারিকেড ছিল বলে ডিসব্যালেন্স হয়েছে, তার জন্য গাড়িটা পাল্টি হয়েছে।
আচ্ছা, হুম, গাড়িটা কোন দিকে যাচ্ছিলো জানেন?
গাড়িটা দুর্গাপুর দিকে যাচ্ছে।
দুর্গাপুর। আপনার নামটা?
আমার নাম শেখ আব্দুল সামির।